নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো সবাই? প্রচন্ড গরম পড়েছে, তো আমাদের এখানে বাঁকুড়া তো প্রচুর গরম, পঁয়তাল্লিশ ডিগ্রি গরম। তো কি খাবো, কি বানাবো? তো আজকে দেখুন আমি লাউয়ের চাটনি বানাবো। এই যে দেখুন লাউ, আর এই যে কাগজি লেবু। এবারে দেখুন আমি লাউ চাটনিটা বানাবো কি করে করতে করব সেটা দেখুন। লাউটা প্রথমে কেটে নিলাম, ছালটা ছুলে নেব। এই যে ছুলে নিয়েছি। এবারে এটাকে এমনি করে একটু লম্বা লম্বা কেটে নিলাম, লম্বা লম্বা কেটে নিলাম। আর এই যে দেখুন কাগজি লেবু, লেবুটাকে কেটে নেব। দুটো লেবু নিয়েছি, একটা লাউতে দুটো লেবু। এটাকে লেবুর রসটা করে নেব। দুটো লেবু আমি এটাতে রসটা বের করে নিলাম। এই লেবুর রস বার করা। দেখি এই যে জলে ধুয়ে নিলাম লাউগুলাকে, দিয়ে যে এটাতে করে আমি এটা পেস্ট করব। এই যে দেখুন কি সুন্দর কাটা হয়েছে।
দেখুন হয়ে গেছে, লাউকে আমার কাটা হয়ে গেছে, একদম মিহি করে কেটে নিয়েছি। এবার চলুন তাহলে লাউ চাটনিটা কেমন করে বানাচ্ছি আপনারা দেখবেন। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি। এবারে দেবো সর্ষে, সাদা আর কালো সর্ষে মিক্স করা আছে আমার, শুকনো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাঁচা লঙ্কা। এবারে দিলাম এই যে লাউ কাটা। লাউটাকে ভালো করে একটু ভেজে নেব। বন্ধ করো, একটু হাল ভাজা ভাজা হয়ে গেছে, বেশ কষে কষে নিয়েছি। এবারে দেব নুন। সাদা chatni করবো, এই দেখুন এক চামচ, দু চামচ নুন দিলাম। সাদা chatni করবো, ওই জন্য হলুদ দেবো না, আর লঙ্কা গুঁড়িয়ে দেবো না, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি যেহেতু। এই দেখুন হাফ কাপ চিনি দিয়ে এটাকে মিক্স করে নিলাম। লাউটা একদম সিদ্ধ হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে দেখুন একদম। এবারে দিয়ে দিলাম এই যে লেবু রসটা করে রেখেছিলাম, লেবুর রসটা দিয়ে দেবো। তাহলে Lao er chatni রেডি। দেখছেন যদি না সিদ্ধ হয়, আমি কিন্তু আগে সিদ্ধ করিনি, একসঙ্গে দিয়েছি। তাহলে যদি না সিদ্ধ হয় তাহলে একটু সামান্য জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিবেন। আমি কিন্তু লাউ জলটা ফেলিনি। এবার এটাকে আমি ঢেলে দিলাম, অন্য জায়গাতে ঢেলে নিলাম। দেখুন এবারে লাউ চাটনি রেডি।
তো বন্ধুরা, হয়ে গেছে আমার লাউ চাটনি বানানো। দেখলেন কেমন করে বানালাম, আপনারা অমনি করে বানাবেন, খাবেন, কেমন খেতে লেগে লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনাদের শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। আজকের মতো বাই বাই।